দলছুট দুই হাতিকে জঙ্গলে ফেরাতে কুনকি হাতি আনা হলো ফালাকাটায়। বৃহস্পতিবার দুপুরে ফালাকাটা শহরে আনা হলো দুটি কুনকি হাতি। জানা গিয়ে বৃহস্পতিবার ভোর রাতে ফালাকাটা শহরে ঢুকে পড়ে দুটি দলছুট হাতি। দাপিয়ে বেড়ায় শহরের অলিগলি, যার জেরে হুলস্থুল কাণ্ড এলাকায়। ফালাকাটার অনেকেরই ঘুম ভাঙে হাতির ডাকের শব্দে। গজরাজকে দেখে বাসিন্দাদের কার্যত ভিড়মি খাওয়ার হাল। আচমকা ফালাকাটা শহরে ঢুকে পড়ে দলছুট দুটি হাতি, তাণ্ডব চালায় শহরের একাংশে। ফালাকাটা গার্লস হাই স্কুলের দেওয়াল ভেঙে দেয় তারা। তারপর ফালাকাটা শহরের বুক চিরে যাওয়া 17 নম্বর জাতীয় সড়কের একাধিক লোহার রেলিং ভেঙে দিয়েছে বলে খবর। জানা গিয়েছে, শহরে দাপিয়ে বেড়ানোর পর ফালাকাটার সুভাষপল্লী এলাকায় একটি ঝোপে আশ্রয় নেয় ওই হাতি দুটি। এরপর বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও ওই দুটি হাতির ঠাঁই রয়েছে ওই ঝোপের মধ্যে। এরপর এদিন দুপুরে বন দপ্তরের দুটি কুনকি হাতিকে লরিতে করে ফালাকাটায় নিয়ে আসা হয়। ঘটনাস্থলে রয়েছেন ফালাকাটার বিডিও অনিক রায়, রয়েছেন পুলিশ আধিকারিক সহ বনকর্তারা।
এখানে আখড়া স্কুল এরিয়ায় ভোর রাতে দুটো হাতি ঢুকে পড়েছে এবং সেই কারণে হাতিগুলো ওখানে জঙ্গলের মধ্যে রয়েছে। তার আশেপাশের এরিয়া যেখানে সুভাষপল্লী রোড রয়েছে এবং তার আশেপাশের রোড যা রয়েছে, আমরা সমস্ত রোডগুলো ব্লক করেছি। যত ফরেস্টের থেকে সমস্ত অফিসার চলে এসছে এবং ওখানে প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। এই রাস্তাগুলো এখন আপাতত বন্ধ। নেক্সট পদক্ষেপ কি হচ্ছে এবং হাতিগুলোকে জঙ্গলে ফেরত না পাঠানো অবধি ওই রাস্তাগুলো ব্লক থাকবে।